নমস্কার বন্ধুরা, আমার মতন যাদের জলের ফিল্টার আছে ঘরে তাদের জন্য এই ভিডিওটি। ঘরে যদি পুরনো টি-শার্ট বা গেঞ্জি থাকে তাহলে খুব সহজে সেলাই করার ঝামেলা ছাড়াই বানিয়ে ফেলুন জলের ফিল্টারের কভার। এটা আমি এইভাবে সমান করে নিলাম, মানে দু ভাঁজ করে নিয়েছি। এখন এটা আমি এভাবে কেটে নেব। খুব সহজ, একদম সেলাই করার ঝামেলা নেই। এতে করে আমরা যে ফিল্টারের বাইরের সাইডটা প্রতিদিন পরিষ্কার করতে হয়, এই কভারটা দেওয়াতে আর ফিল্টারের বাইরের সাইডটা প্রতিদিন পরিষ্কার করতে হবে না। আমার গত তিন বছর ধরে একটা ছিল কভার, সেটা মানে পুরনো হয়ে গেছে আর ধুতে ধুতে একদম নরম হয়ে গিয়েছে, তাই সেটা আমি ফেলে দিয়েছি। আজ ভাবলাম ফেলে দিয়েছি, আজকে চার থেকে পাঁচ দিন হয়েছে। এই চার পাঁচ দিন আমি ফিল্টারটা একদম ধরিয়ে মানে বাইরের সাইডটা মোছা হয়নি, না মোছাতে বাইরের সাইডটা একদম নোংরা হয়ে গিয়েছে, মানে ধুলো পড়েছে। তাই ভাবলাম না আজ একটা পুরনো টি শার্ট নিই, টি শার্ট নিয়ে ঝটপট কেটে বানিয়ে ফেলি। টি শার্টটা এভাবে কাটার পর এখন আমি দু আঙ্গুল দিয়ে আমি এভাবে কুচি ধরে নিচ্ছি। কুচি ধরে নিলে মানে এটা একদম সমান থাকে, তাই এভাবে কুচিগুলো আমি ধরে নিচ্ছি। হাত দিয়ে আমি কুচিগুলো দিয়ে নিলাম। এখন একটা ফিতা দিয়ে এই কুচির মুখটা আমি বেঁধে দেব। এটা আপনারা চাইলে এটা গোল করে রাউন্ড করে আপনারা সেলাই করে একটা গাটারও দিতে পারবেন, এতেও ভালো হয়। তো আমি ভাবলাম অত গাটার টাটার দিয়ে সেলাই করার কি দরকার, তাই এভাবে দিয়ে দিলাম। যে কোনো কিছু যদি কভার দেওয়া হয় তাহলে এটা নতুনত্ব বজায় থাকে। এখন এটা ভা করে নিলাম। দেখুন ভা করে এখন কুচিগুলো একটু ছড়িয়ে দেব চারপাশে। কুচিগুলো একটু হাত দিয়ে এভাবে মেলে দিলাম। ফিল্টারটা মোছা হয়নি, ফিল্টারটা এই চার পাঁচ দিনে যে ময়লা হয়ে গিয়েছে, এখন ফিল্টারটা মুছে নেব।
আজকে মুছে দিচ্ছি, যেহেতু চার পাঁচ দিন হয়েছে মোছা হয়নি, তাই এটা আজকে কভারটা আমি দিয়ে দিচ্ছি। দুদিন পরে ফিল্টারটা বাইরের দিকটা সাবান দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। চারপাশটা ভালো করে এভাবে মুছে নিলাম। এখন কভারটা দিয়ে দেব। যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতে ভালো লাগে। এখন কভারটা আমি এভাবে দিয়ে দিচ্ছি উপর থেকে, দেখুন। এতে করে এই কভারটাই মানে অপরিষ্কার হবে। কভারটা আমি পনেরো কুড়ি দিন পরে কভারটা ধুয়ে দেব। এতে করে ফিল্টারটা একদম পরিষ্কার থাকবে। আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবে।